নমস্কার আশা করছি সবাই খুব ভালো আছেন আমি চামেলি মণ্ডল চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আজকে আমি আশা পৌনা দেবীর লেখা আত্মহত্যা গল্পটি পাঠ করে শোনাব আপনাদের আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে শুরু করছি আজকের গল্প আত্মহত্যা বিছানাটা ময়লা বালিশটা তেলচিটে তোষক থেকে বিশ্রী একটা ভ্যাবসা গন্ধ উঠছে সারা বর্ষা রোদে পড়েছে কিনা সন্দেহ এ বিছানায় শুয়ে বরং লাখ টাকার স্বপ্ন দেখা যায় কিন্তু স্বপ্ন দেখা যায় না দুর্লভ প্রিয়ার মেসের বিছানা নয় বাড়িরই তবে বাড়িতেও মানে মোহনদের মতো বাড়িতে এর চাইতে ভালো কিছু আশা করা যায় না শোবার জন্যে যে হাতচারেক জমি পেয়েছে এই যথেষ্ট অথচ বিছানা ছাড়া আর কোথায় পারে মানুষ নিজেকে সম্পূর্ণ এলিয়ে দিয়ে কল্পনার হ্রাস ছেড়ে দিতে দৈনন্দিন জীবনের প্রচণ্ড সংগ্রামের ক্ষেত্রে কোথায় প্রতিষ্ঠা করতে পারে মানসী মূর্তির জীবনলীলা নয় জীবন যুদ্ধ সংসারকে আর এখন তরণীর সঙ্গে তুলনা করা চলে না বরং তুলনা করা যায় পাকে পুঁতে যাওয়া চাকা ভাঙা গরুর গাড়ির সঙ্গে সেকেলের লোকের সংসার করা মনে করলে হাসি পায় পঞ্চাশ টাকা মাইনে পেয়ে দশ বারোটি ষষ্ঠীর বাছাকে মাছ ভাত খাইয়ে পুষেছে বিয়ে দিয়েছে গোটা পাঁচেক মেয়ের দান ধ্যান তীর্থ ধর্ম অনুষ্ঠানের ত্রুটি রাখেনি কিছু ধীরে সুস্থে বেঁচে থেকেছে মরণকালেও তাড়াহুড়ো করেনি সজ্ঞানে গঙ্গাযাত্রা করে ইষ্ট নাম জপ করতে করতে ধীরে সুস্থেই মরেছে সেকালের লোক রক্তের চাপ বেড়ে ফুটপাথে হুমড়ি খেয়ে পড়ে মরত না যেমন মারা পৌলেন সেদিন মোহনের বাবা অফিস ফেরত টিউশানই করতে যাবার পথে তবু মোহনের বাবা রক্তের চাপ বৃদ্ধি অনুভব করেছিলেন তিপ্পান্ন বছর বয়সে মোহনের মতো তেইশ বছর বয়সে নয় করেছিলেন নিতান্তই অর্থাভাবে আর অর্ধাহারে তবু মোহনের মতো এত অসুখী আর অসন্তুষ্ট কি ছিলেন তিনি ঠিক উল্টো তার অল্পে সন্তুষ্টি তুচ্ছ কারণে আনন্দ প্রকাশ উচ্ছ্বাসাহীন স্বভাব দেখে ঘৃণায় বিরক্তিতে কীরকম বিতৃষ্ণ হয়ে উঠত মন সে কথা এখনও ভুলে যায়নি মোহন বোধ করি রাজ্যে মানসীর বালাই ছিল না বলেই তেলচিটে বালিশটাতে মাথা ফেলতে না ফেলতে অত সহজে ঘুমিয়ে পড়তে আটকাত না তাঁর বিস্মৃত প্রায় শৈশব থেকে এই একই রকম দেখে এসেছে মোহন যাক আজ তার কথা অপ্রাসঙ্গিক শেষবারের মতো ঘুমিয়ে পড়বার সময় তেলচিটে সেই তাকিয়াটিও যে জোটেনি তার এ আফসোসে মোহনের মা যতই আছরা আছড়ি করুন মোহন মোটেই কাতর নয় ফুটপাথে পড়ে মারা যাওয়ার জন্য যেটুকু বা আড়ম্বর জুটেছিল মৃত্যুকালে ভ্যাবসা গন্ধ ওলা এই ঘরে শুয়ে ভুগে মরলে সেটুকুই কি জুটত লাভের মধ্যে হয়তো মোহনের মা আর বোনের গায়ে যে সোনার ছিটেটুকু ছিল যেত বিক্রমপুরে দারিদ্র আর ব্যাধির সঙ্গে যুদ্ধ করতে করতে জীবনী শক্তি আসত ক্ষয় হয়ে আর মোহনের মাথায় চাপত আরও কিছু ঋণভার এসব চিন্তার ফলাফল উচ্চারণ করলে আর ভদ্র সমাজে মুখ দেখাতে হবে না মোহনকে নরাধম পাশ্ড অকৃতজ্ঞ বেইমান প্রভৃতি বিশেষণগুলো তবে আছে কি করতে কিন্তু চিন্তা করতে দোষ কি ওই একটিমাত্র বিষয়ে চিরদিনই স্বাধীনতা থাকবে মানুষের মনে মনে তাই বাপের সদ বিবেচনার প্রশংসা না করে পারে না মোহন যাক এসব বিগত ইতিহাস বর্তমানে একটা দেশি ব্যাংকে যৎসামান্য মূল্যে নিজেকে ভাড়া দিয়েছে মোহন এটা অবশ্য ওর নিজের সুচিন্তিত মতামত এই চাকরিটা যে মোহনের ভবিষ্যৎ ভাগ্যের নিয়ামক এমন কিছু নয় দাসত্ব শয়তানের কাছে নিজের আত্মাকে বিক্রি করে ফেলবে মোহন অসম্ভব নিতান্ত বিপর্যয়ের ক্ষেত্রে বাধ্য হয়ে কিছুদিনের দিনের জন্যে ভাড়া দিয়েছে নিজেকে বাপ মারা যাবার পর যেমন ভাড়া দিয়েছে বাড়ির দুখানা ঘর সাময়িকভাবেই হোক আর যাই হোক দশটা পাঁচটা অফিস তাকে করতেই হয় আরও ঘন্টা তিনেক সময় ব্যয় হয় বিকম ক্লাসটা বজায় রাখতে অবসর এই রাত্রে জমযন্ত্রণা ভোগ করবার অবসর উশশীর মুখটা মনে পড়তেই নিজের উপর রাগে আপাদমস্তক জ্বলে গেল এই বিছানায় শুয়ে প্রিয়ামূর্তির ধ্যান ছি ছি মনে মনে যেন হাত দিয়ে সেই হাস্যজ্জ্বল মুখটা মুছে ফেলে উঠে পড়ল মোহন ভাঙা একখানা হাত পাখা নিয়ে নাড়তে লাগল বসে বসে পাখার পক্ষ সঞ্চালনে বাতাসটা না হোক শব্দটা হচ্ছিল দস্তুর মতো জোরালো প্রত্যেক রাত্রে ভাবে সকালে উঠে আর কিছু না হোক একখানা পাখা কিনে আনবে কিন্তু সকালে উঠে দিনই আর সেই তুচ্ছ বস্তুটার কথা মনে থাকে না সশব্দ বাতাসে বিরক্ত হয়ে ঠিক পাখাখানা হাত থেকে ছুঁড়ে ফেলে দেবার মনের অবস্থায় হঠাৎ মেঝের বিছানা থেকে জয়ন্তীর কণ্ঠস্বর বেজে উঠল এই আরম্ভ হল দাদার পাখার ঠকঠকানি বাবা সারাদিন খেটে খুটে এসে একটু যে ঘুমব তার বাড়ি বাড়িশুদ্ধ সকলকে এক ঘরে শুতে হয় ঘর ভাড়া দেওয়ার অবসম্ভাবি পরিণাম হিসেবেই মেনে নিতে হয়েছে এটাকে দারিদ্রের অনেক অসুবিধার মধ্যে সবচেয়ে জঘন্য লাগে এইটে তবু বিদ্রোহ করবার মুখ নেই সারা মাস ছোটাছুটি করে আর নিজের জীবনী শক্তি ক্ষয় করে মোহন সংসারের যেটুকু সাশ্রয় করে বালির আস্তর খসা ইট বার করা দীর্ঘ ব্যবহারে ক্ষয়প্রাপ্ত ঘর দুখানা যদি চুপচাপ বসে থেকে প্রায় ততটাই করে অসুবিধে একটু সহ্য করে নিতে হবে বইকি। কি ঘর দুখানা তো খায়ও না পরেও না সে হিসেবে ওর চেয়ে মোহনের দাম কম তাই সারা ঘর ভর্তি বিছানা মারিয়ে মারিয়ে চোখ কান বুঝে নিজের তক্ত পোস্টার ওপর উঠে এসে শুয়ে পড়া ছাড়া গতি কি কিন্তু মুখরা জয়ন্তীর জ্বালায় এক এক রাত্রে বাড়িটায় আগুন লাগিয়ে দিয়ে চলে যেতে ইচ্ছে করে আশ্চর্য দেশজোড়া হাঙ্গামার ফলে কত পরিবার নিশ্চিন্ন হয়ে গেল কত সুখী আর সমৃদ্ধ পরিবার আর মোহনদের এই জরাজীর্ণ বাড়িখানার একটা ইঁটও খসল না পাখাখানা ফেলে দেবার ইচ্ছে সত্ত্বেও জয়ন্তীর প্রতিবাদের প্রতিবাদ প্রতিবাদকল্পে আরো জোরে নাড়তে থাকে মোহন মা দেখছ জয়ন্তী মুখ ঝামটা দিয়ে ওঠে ইচ্ছে করে আরও বাড়ানো হচ্ছে বাবুর কি করবে বল তরুলতার শ্রান্ত আপস্যূচক কণ্ঠস্বর যেন অন্ধকারের মধ্যে উপায়ে হাতরে বেড়ায় কি করবে এই গরমে পাখা না নেড়ে থাকতে পারে মানুষ সারাটা দিন খেটে খুটে না পারে না আমরা তো মানুষ নই সারাটা দিন গদি পেতে শুয়ে থাকি যে বেটা ছেলের খাটুনি আবার খাটুনি ঝিরাধুনির কাছ থেকে জুতো সেলাই চণ্ডীপাঠ করতে হলে বুঝতাম ফুল ফোর্স পাখার তলায় চেয়ারে বসে আসন শৌখিন কাজ সবাই করতে পারে মোহন তিক্ত স্বরে বলে ওঠে একদিন না হয় কাজটা বদল করে দেখুন না মহাশয়া তা সে তো এ বি সি ডি লিখতে কলম ভেঙে যাবে সঙ্গে সঙ্গে মুখরা জয়ন্তী ঝঙ্কার দিয়ে ওঠে যাবে সেটা আমার পক্ষে ততটা লজ্জার নয় যতটা তোমাদের বুঝলে আকাশে থুতু ছুঁড়লে নিজের গায়েই পড়ে তা মনে রেখো রাখবো বই কি কত কি মনে রাখছি অষ্টপ্রহর আর এইটুকু রাখবো না চ্যাটাং চ্যাটাং কথা বলো না দাদা শুনলে গায়ে বিষ ছড়ায় বাবা নেই আমাদের স্বচ্ছন্দে রাখবার দায়িত্ব তোমার তা জানো খুব জানি মোহন হেসে ওঠে শুধু স্বচ্ছন্দে রাখবার মার বাতের চিকিৎসা করাবার খুকির পেটের পিলে সারাবার শোভনকে বিলেতে পাঠাবার আর তোমাকে রাজপুত্র খুঁজে এনে বিয়ে দেবার এসব দায়িত্ব নিশ্চয়ই তো জয়ন্তীও যে বিছানায় উঠে বসেছে অন্ধকারেও টের পাওয়া যায় অন্ধকারের ওপর যেন কেটে কেটে বসছে তার কথাগুলো ভেঙচাতে লজ্জা করে না তোমার মানুষ যদি হতে তাহলে মনের ঘেন্নায় মাটিতে মিশিয়ে থাকতে জয়া কি হচ্ছে তরুলতা ধমকে ওঠেন ধমকের সুরে নয় অসহায় সুরে মেয়েকে এঁটে উঠবার ক্ষমতা তার নেই শুধু প্রতিবাদ না করলে নয় বলেই করা আহা বলুক বলুক মোহনের তীব্র ব্যঙ্গ যেন ছুরির ফলার মতো ঝলসে ওঠে কথা বলতে তো ট্যাক্স লাগে না গভর্নমেন্ট কন্ট্রোলও নেই ওতে বলুক না যত খুশি আমাকে ঠাট্টা করে নিজের ত্রুটি ঢাকতে চেষ্টা করছো কিন্তু মনে রেখো দাদা জগতে তুমি একাই বুদ্ধিমান নয় আচ্ছা তুইও খুব বুদ্ধিমান তরুলতা অনেক কষ্টে কণ্ঠে একটু কর্তৃত্বের সুর আমদানি করেন এখন সৌদি কি ও বেচারা সারাদিন আপিসের খাটুনি খেটে আবার পাশের পড়া পরে এই একটু শুয়েছে লাগতে গেল ওর সঙ্গে গরমে সারা হয়ে যাচ্ছে পাখা নাড়বে না তোর যেন সবই জবরদস্তি অত বড় ছেলে এই ভেড়ার গোয়ালে শোয়া কম কষ্ট কষ্ট করতে কে বলেছে আনুক না মাসে পাঁচশো টাকা করে রাজার হালে থাকবে তুমি খালি দাদার দিকটাই দেখতে পাও শোভনটার কথা ভাবো দি কি ওইটুকু ছেলে কি না করছে সংসারের দাদা কোন দিন দু পয়সার জিনিস কিনে এনে উপকার করেছে তোমার কি যেন এক লাট সাহেব বিলেত থেকে এসেছেন তোমাদের বাড়িতে থেকে কেতার্থ করছেন তোমাদের দেখতে পারি না ওই নবাবি হার জ্বলে যায় তোমাদের কথাগুলিও ঠিক অন্যের কানে মধু বর্ষণ করে না বুঝলে এখন দয়া করে থামবে না পার্কের বেঞ্চে গিয়ে শুতে হবে মোহন ঠান্ডা গলায় বলে যাও না কে বারণ করেছে জয়ন্তী ধূপ করে শুয়ে পড়ে আবার তবু তো পার্কের বেঞ্চইও আছে তোমাদের আমাদের তো কেওড়াতলা ছাড়া আর গতি নেই তরুলতা বিরক্ত ক্ষুব্ধ কণ্ঠে বলেন তোর আজকাল কি মুখী হয়েছে জয়া উনি গিয়ে পর্যন্ত তুই যেন কি হয়ে গেছিস ব্যস্ত বাবার সঙ্গে আমাকেও দিলে না কেন বিদেয় করে হাড়ে বাতাস লাগতো তোমাদের দজ্জাল দর্শী লক্ষ্মী ছাড়িকে রাখবার দরকার কি তীক্ষ্ণ স্বর ভারী হয়ে আসে আর কি এইবার আরম্ভ করো ফোঁসফোঁসানি যা খুশি বললাম আর বেগতিক দেখলেই কেঁদে জিতলাম মেয়ে মানুষ হওয়া মন্দ নয় পাখাটা ফেলে দিয়ে মোহন বিছানা থেকে নেমে পড়ে ছোট ভাই বোনদের হাত পা মারিয়ে কোনো রকমে এগোয় দরজার কাছে কোথায় যাচ্ছিস তরুলতা উঠে আর্তস্বরে প্রশ্ন করেন ভয় নেই কেওড়াতলার দিকে নয় মোহন হেসে ওঠে নিশ্চিন্ত থাকো শেষ পর্যন্ত এই ভেড়ার গোয়ালেই ফিরে আসব শুধু বাইরের হাওয়া একটু লাগিয়ে আসি মাথায় সাত করে বলি নবাব আর একবার জয়ন্তীর গলা শোনা যায় এতগুলো লোক ঘুমোতে পারে এই ঘরে ওরা আবার রাত দুপুরে মগজে হাওয়া লাগাতে না গেলে হয় না জয়ী ফের তরুলতা হঠাৎ হাত বাড়িয়ে মেয়ের চুলের ঝুঁটিটা নেড়ে দেন বোধ করি বেশি ভিড়ুরাই মরিয়া হয়ে উঠে হঠাৎ একটা দুঃসাহসের কাজ করে বসতে পারে তাই তীব্র স্বরে বলেন কেবল কথার ওপর কথা তোর কেন মরণ হয় না লক্ষ্মী ছাড়ি অন্ধকারে জয়ন্তী হেসে ওঠে আহ গেল খোপাটা আমার মরণ হলে তোমার সুখটা কিছু বাড়বে মনে করো বাতের ব্যথায় তো নড়তে পারো না নইলে মোড়ে একবার দেখতে ইচ্ছে করে অত সোজা নয় মোহনের তীব্র স্বর যেন অন্ধকারের বুকে নিদারুণ রেখা টেনে টেনে চলে মরা অত সোজা হলে আর ভাবনা ছিল না এ বাড়ির কারুরই বেঁচে থাকবার রাইট নেই বুঝলি তোর নয় আমার নয় মার নয় শোভন খুকি কারুর নয় তবু বাঁচতে হবে বাঁচা নয় বেঁচে থাকা পৃথিবীর ধান চালের ভাগিদার হয়ে বেঁচে থাকতে হবে ভাগ্যকে অভিশাপ দিয়ে মাথা খুঁড়ে খুঁড়ে বেঁচে থাকতে হবে গলায় দড়ি ছেঁড়া চটিটার শব্দ হয় সদর দরজা খোলার শব্দর সঙ্গে সঙ্গে মিলিয়ে যায় সে শব্দ তরুলতা বাদগ্রস্ত পাটাকে নিয়ে তাড়াতাড়ি উঠতে গিয়ে বসে পড়ে গোঙাতে থাকেন আর গালি পারেন মেয়েকে সাব্বনে সে তোর জ্বালাতেই ও একদিন আত্মঘাতী হবে আত্মঘাতী হওয়া অত সোজা নয় মা সৌদি কি স্থির হয়ে তুই আর বলবি না কেন দর্শী মায়ের প্রান্ত নয় তরুলতা হতাশভাবে বলেন কি মতলবে বেরিয়ে গেল তাই বা কে জানে কিছু মতলব নয় মা কেন ভাবছ গোটা দুই সিগারেট ধ্বংসে এখুনি ফিরে আসবে মাথা ঠান্ডা করে দেখো মেয়ের ভবিষ্যৎবাণীতে তরুলতা আশ্বস্ত হতে পারেন না প্রথমে গজগজ করেন তারপরে কান্না জুড়ে দেন কিন্তু জয়ন্তীর ভবিষ্যৎবাণীটা সত্যি মাঠে মারা যায় সে রাত্রে আর ফিরে আসে না মোহন পরদিন সকালেও না টাকা টাকা হনিক টাকা অজস্র টাকা পার্কের রেলিং টোপকে ঢুকে একটা বেঞ্চ দখল করে আকাশমুখী হয়ে শুয়ে শুয়ে ভাবতে থাকে মোহন মাত্র মাসে পাঁচশো টাকা নয় অজস্র টাকা বাড়ির প্রত্যেকটি ইঁট কাঠ পর্যন্ত যেন তার তারস্বরে চিৎকার করছে টাকা চাই টাকা কি কুৎসিত মুখভঙ্গি জয়ন্তীর মায়ের মুখে কি মৌন তিরস্কারের ভঙ্গি চোখের সামনে নেই ঝুলকালি পড়া করি বর্গা যে সমস্ত কল্পনা ব্যাহত হয়ে ফিরে আসবে তারা ভরা খোলা আকাশের দিকে তাকিয়ে কল্পনার রাস ছেড়ে দিতে বাধে না কল্পনা করে মোহন সেই ঐশ্বর্যের গোনাগাঁথা টাকা নয় দুহাতে মুঠো মুঠো করে ছড়িয়ে ছিটিয়ে ফেলা যায় এত টাকা সেই টাকায় মুখ বন্ধ হবে জয়ন্তীর কৃতার্থ অনুগত হয়ে থাকবে সদা বিরক্ত উদ্ধত ছোট ভাই বোনেরা শোধ করা যাবে মাতৃ ঋণ উদ্ধার করা যাবে নিজের আত্মাকে কেনা যাবে উসিকে কেন নয় কি না হয় টাকায় উসশিকেও কেনা যায় টাকায় শুনতে খারাপ হলেও প্রখর সত্য নির্লজ্জ সত্য শুধু অর্থটা চাই যথেষ্ট কিংবা আরও বেশি যথেষ্টর অতিরিক্ত সেই টাকা যদি ওই ঊর্ধ্বলোক থেকে ঝরঝর করে ঝরে পড়ে পোলে অবশ্য মোহনের পক্ষে চমৎকার হতো কিন্তু ঊর্ধ্বলোকবাসীরা অত বোকা নয় টাকার বদলে ঝরঝর করে খানিকটা স্নিগ্ধ বাতাস বর্ষণ করলেই যদি তখনকার কাজ চলে যায় মন্দ কী সমস্ত দাবি আর সমস্ত প্রশ্ন বিস্মৃত হয়ে অন্তত তখনকার মতো তো শান্ত হয়ে গেল মোহন ঘুম ভাঙল একেবারে ভোরে উঠে চারিদিকে তাকিয়ে দেখল আশেপাশে ছড়ানো আছে কিনা টাকা প্রত্যেকটি কোন আর বেঞ্চির তলা গাছের গোড়া আর ঘাসের ফাঁকে তাকিয়ে তাকিয়ে দেখলে হাজার টাকার নোটের গোছা ফেলে গেছে কিনা কেউ পেলে পরে ভগবানে বিশ্বাসী হয়ে উঠবে মনস্থ করেছিল হলো না বিশ্বাসী হওয়া কিন্তু সারা দিন অনির্দিষ্টভাবে ঘুরে বেড়ালেও রাত্রে আর কোথায় যাবে ভেড়ার গোয়াল ছাড়া কাল সারা রাত খোলা মাঠে শুয়ে আর আজ সারা সারাদিন অস্নাত অভুক্ত অবস্থায় এলোমেলো ঘুরে জ্বর আসছে যেন তাছাড়া কদিন আর কামাই করা যায় অফিসের বাড়িতে ফিরতে হবে বইকি। কিন্তু বাড়িতে যে এমন অদ্ভুত ব্যাপার অপেক্ষা করছিল ওর জন্যে তা কে ভেবেছিল টাকা নয় একটি পাই পয়সাও নয় বিনা খরচে মুখ বন্ধ হয়ে গেছে জয়ন্তীর দিনে দুপুরে ঘরের খিল বন্ধ করে একগাছা দড়ি গলায় জড়িয়ে জড়িয়ে গলার স্বরটাকে বন্ধ করে ফেলেছে সে বাড়ি ঢুকে বাড়িটাকে যেন চিনতে পারে না মোহন কোথা থেকে যে এত লোক জড়ো হয়েছে এও এক রহস্য জীবনের কোনোখানে একতিল সমারোহ নেই বলেই কি ব্যালেন্স রাখতে মৃত্যুটা আসছে এমন সমারোহ নিয়ে বাবার এলো এলো জয়ন্তীর জয়ন্তী যে আর কোনো দিন কথা বলবে না এইটা ভেবেই ভারী অবাক লাগে মোহনের মুখরা জয়ন্তী বাতের ব্যথা নিয়ে ছুটে এসে আছার খাবার ক্ষমতা নেই বলেই ছেলেকে দেখে নতুন করে ডুকড়ে ওঠেন তরুলতা মেয়ের ওপর যে একদিনের জন্যে কোনো কর্তব্য করতে পারেননি খেতে পাইনি পড়তে পাইনি মায়ের সংসারে দাসীবৃত্তি করতে করতেই যে তার জীবনে ধিক্কার এসে গিয়েছিল এই কথাটাই ফলাও করে বিলাপ করতে থাকেন তরুলতা বলেন বাছা আমার মনের ঘেন্নায় আত্মঘাতী হল রে মোহন মনের ঘেন্না ও জিনিসটার বালাই জয়ন্তীরও ছিল নাকি মূর্খ অশিক্ষিত মুখরা জয়ন্তী ভব্যতালেশূন্য সভ্যতা জ্ঞানহীন জয়ন্তী উশশীর মতো মেয়েদের সামনে যাকে বার করাই চলে না তারও আবার মনের ঘিন্না এত জোরালো হয় গলায় দড়ি দেবার মতো জোরালো জয়ন্তীর মতো মেয়েরও ঘিন্না থাকে জগৎ থাকে মনের ঘেন্নায় মোহন আত্মঘাতী হলো না হল জয়ন্তী কিংবা জয়ন্তী বলেই সম্ভব হল অশিক্ষিত অসভ্য বলেই বোধ করি ওর আবেগের বাহ্যিক প্রকাশটা এত প্রচণ্ড সভ্য সুশিক্ষিত মোহন মনের ঘেন্নায় বড়জোর একটা অশান্ত রাত্রি কাটাতে বাড়ি ছেড়ে বেরিয়ে পার্কের বেঞ্চে পড়ে থাকতে পারে একটা তিক্ত বিষাদগ্রস্ত দিনকে সহ্য করে নিতে এলোমেলো ঘুরে বেড়াতে পারে তার বেশি নয় মনের ঘেন্নাকে পরিপাক করতে না শিখলে আর শিক্ষা কী সভ্যতা কী ভাড়ার মেয়াদ বাড়াতে বাড়াতে শেষ পর্যন্ত হয়তো শয়তানের কাছেই বিক্রি হয়ে যাবে আর তাই বলে আত্মহত্যা ছি যেন একটা সস্তা নাটকের বাজে অভিনয় নমস্কার আমার পাঠ ভালো লাগলে এমনই আরও অনেক গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করতে দয়া করে ভুলবেন না অনেক ধন্যবাদ